রাজ্যের স্কুলগুলিতে 26,000 চাকরি বাতিলের ঘা এখনো দগদগে। তারই মধ্যে এবার অগ্নিবীর নিয়োগ নিয়ে প্রশ্ন উঠল বহরমপুরে। অগ্নিপথ প্রকল্পের অধীনে ভারতীয় সেনাবাহিনীর অগ্নিবীর নিয়োগের লিখিত পরীক্ষা হয়েছিল চলতি মাসে। দিন কয়েক আগে তার ফল প্রকাশিত হয়েছে। অভিযোগ, সেই পরীক্ষার কাট অফ মার্কস জানানো হয়নি। যারা ভালো পরীক্ষা দিয়েছেন তালিকায় তাদের নাম নেই, যারা 10-12 করে নম্বর পেয়েছেন তারা পরের ধাপের পরীক্ষার জন্য ডাক পেয়েছেন বলে অভিযোগ।
এই বছর যে মেরিট লিস্টটা বেরিয়েছে 28 তারিখে বহরমপুর এআরওর, শুধু বহরমপুর এআরও নয়, টোটাল আমাদের যে জেলার আছে ব্যারাকপুর, শিলিগুড়ি, টোটাল লিস্টে যেসব ক্যান্ডিডেট 35 থেকে 40টা অ্যান্সার করে এসছে, তারা কেউ রিটেন লিস্টে, মানে তারা কারো মেরিট লিস্টে নাম নেই। অথচ যারা নিজের নামটুকু লিখতে পারে না, এরকম অনেক ক্যান্ডিডেট, কারণ আমাদের নিজেদেরই চেনা আছে, তারা মানে জিকে কোনটা, রিজনিং কোনটা, এইসব কিছুই জানে না, সেই ছেলেদের নাম লিস্টে রয়েছে। সেখানে আমরা যারা সারা বছর মেহনত করি, অন্যান্য মক টেস্ট দিই, আমরা এতটুকু আমাদের এবিলিটি আছে কি আমরা বুঝতে পারি যে আমরা কোনটা করলাম, কোনটা ভুল করলাম। এবার হতে পারে 40টার মধ্যে 5টা ভুল, যেহেতু আমরা এত করি তাও 5টা ভুল হতে পারে। তার মানে এমন নয় যে আমরা একদমই খারাপ পরীক্ষা দিয়েছি, সেইটুকু আমাদের কনফিডেন্স আছে। তার সত্ত্বেও আমাদের আজকে পরীক্ষাতে মেরিট লিস্টে আমাদের নাম নেই। তাও আবার দুটো দুটো এক্সাম, ট্রেডসম্যান জিডি দুটোতেই আমি এক্সাম দিয়েছি, তো দুটোতেই ভালো এক্সাম হয়েছে, একটাতে 40 প্লাস, একটাতে 35 প্লাস অ্যান্সার আছে। তার সত্ত্বেও মেরিট লিস্টে আমি যখন সার্চ করছি আমার লিস্টে নাম নেই। অথচ যে আমার কাছে, মানে আমার কাছে অনেক কিছু কোশ্চেন জিজ্ঞেস করে বা আমাদের কাছে একটু পরামর্শ নেয়, তারা পাস করছে। তাহলে আমরা কি পড়াশোনা, আমাদের পড়াশোনার কোনো দাম নেই? হতে পারে এটা কোনো টেকনিক্যাল ইস্যু হতেই পারে, মেরিট লিস্ট বানিয়েছে, এখানে তো কোনো রকম কোনো রেজাল্ট পাবলিক করা হয় না। এখানে যেটাই হয় অ্যাকচুয়ালি রোল নাম্বার ওয়াইজ দিয়ে দেয়, তাহলে 104-এর জায়গায় 105 হতেই পারে। আর এখানে আমি নিজে দুবার পাস করেছি, এমন নয় যে আমরা পড়াশোনা কিছুই জানি না বা আমরা কোনোদিন ফার্স্ট টাইম পরীক্ষা দিচ্ছি, এরকম কিছুই নয়। আমাদের কাছে মানে এতটা অভিজ্ঞতা আছে যে আমরা বুঝতে পারি যে আমরা কতগুলো ঠিক করে এসেছি।
বিগত দিনে 2023 থেকে দেখে আসছি আমরা যে এক্সাম অগ্নিবীরে চালু হয়েছে প্রথমে, তো 20-22টা করলেই মাঠে ডাক পাই। অগ্নিবীরের ফিজিক্যালে 20-22টা করলেই, অ্যান্সার করলেই মাঠে ডাক পাই। তো 24-এও আমরা তাই দেখেছি এবং মাঠে ডাক পাই এবং 3 মাস অন্তত টাইম থাকে তার ফিজিক্যালের জন্য। তো এবার হঠাৎ 2025-এ কি হলো এমন যে 30টা 35টা করেও মাঠে ডাক পাচ্ছে না, আবার হঠাৎ 20 দিনের মাথায় তার ফিজিক্যালের ডেট দিয়ে দিচ্ছে। এটাতে কি কারচুপি করেছে, কি হয়েছে তা আমরা কিছু জানি না। সেই কারণে আমরা দলবদ্ধ হয়ে এসেছি এদের কাছে আমরা দাবিটা জানতে যে কি এমন হলো স্যার যে বিগত দিনে আপনারা 20-22টা করা মানেই আপনার 40 মার্ক হয়ে যায়, সেটাতে আপনারা মাঠে রাখেন। এবার হঠাৎ 70-60 পাচ্ছে, তারপরেও মাঠে ডাক পাচ্ছে না। আবার যারা না দেখে না পড়ে 10-15টা ঠিক করেছে তাদের মাঠে ডাক চলে এসছে। এবার হঠাৎ আমাদের সন্দেহ এটাই যে 20 দিনের মাথায় মাঠ, আবার হচ্ছে কি যে যারা 35টা করছে তাদের মাঠে ফিজিক্যালে ডাক পাচ্ছে না। এটার জন্য আমাদের প্রশ্ন সবার একই কথা একই দাবি।
এখানে কার কাছে এসছে?
এখানে সিও স্যারের সঙ্গে আমরা দাবিটা জানতে এসেছি।
কথাটা জানতে চাই।
এই অভিযোগ তুলে মুর্শিদাবাদ জেলার পরীক্ষার্থীরা শুক্রবার পঞ্চাননতলার সেনা অফিসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। পরিস্থিতি সামলাতে ছুটে আসেন বহরমপুর থানার পুলিশ, আসেন সেনা জওয়ানরাও। পরীক্ষার্থীদের সঙ্গে দেখা করার কথা থাকলেও সেনা আধিকারিক তাদের সঙ্গে দেখা করেননি বলেও অভিযোগ তোলেন পরীক্ষার্থীরা। ওই সেনা কার্যালয়ের ভারপ্রাপ্ত সেনা আধিকারিক তাদের আরটিআই করে বিষয়টি জেনে নেওয়ার পরামর্শ দেন বলে জানান পরীক্ষার্থীরা। যদিও এই বিক্ষোভ আদালত পর্যন্ত গড়াবে বলে জানিয়েছেন পরীক্ষার্থীরা।
তারপরে আগস্টে মাঠে একবার অফিসিয়াল ডেট দিয়ে দিয়েছে, তো তাহলে আমাদের রেজাল্ট।
এবার আমরা কোনো কিছু
তোমরা সাইডে দাঁড়াও, এটা ধরো জানাও, তোমরা লিগাল যেখানে প্রসেস আছে সেই প্রসেস করো।